সামরিক কর্মকর্তারাও বিস্ময়ে হতবাক হয়ে যান। একটি পঞ্চাশ মেগাটন বোমা কেমন শক্তিশালী হতে পারে তা বোঝার জন্য একটি তুলনা যথেষ্ট। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের ওপর এই বোমাটি ফেলা হলে পুরো শহর, আশেপাশের জেলা এবং কয়েকশো কিলোমিটার দূরের এলাকাও সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যেত। লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারাত এবং শহর পরিণত হতো ভৌতিক ধ্বংসস্তূপে। জার বোম্বা নিয়ে রাশিয়ার বিজ্ঞানীদের মধ্যেও তখন দ্বিধা ছিল। অনেকে বলেছিলেন এটি প্রয়োজনের চেয়ে অনেক বেশি শক্তিশালী, যা বাস্তবে ব্যবহারযোগ্য নয়। কিন্তু তৎকালীন সোভিয়েত নেতা নিকিতা ক্রুশচেভ চেয়েছিলেন যুক্তরাষ্ট্রকে শক্তি দেখাতে। সোভিয়েত ইউনিয়নের রাজনৈতিক কৌশল হিসেবে এটি ছিল বিশ্ববাসীর সামনে নিজের পরমাণু ক্ষমতা তুলে ধরার একটি মোক্ষম হাতিয়ার। তবে সোভিয়েত সরকার এটিকে কখনোই যুদ্ধক্ষেত্রে ব্যবহার করেনি। এটি কেবল একটি পরীক্ষা ছিল, যেটি ছিল বিশ্ব রাজনীতিতে সাইকোলজিক্যাল প্রেশার সৃষ্টি করার হাতিয়ার। এই পরীক্ষার পর যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব তড়িঘড়ি করে নিজেদের পারমাণবিক অস্ত্রনীতি পর্যালোচনা করে। জার বোম্বার বিস্ফোরণে তেজস্ক্রিয়তা কম ছড়ালেও এর শকওয়েভ এবং তাপমাত্রা ছিল এত ভয়ঙ্কর যে এমন বোমার অস্তিত্ব মাত্রই ছিল আতঙ্কের কারণ। তাপ এমন শক্তিশালী ছিল যে বিস্ফোরণের ষাট কিলোমিটার দূরে থাকা পাথরের গঠন পর্যন্ত গলে যায়। এমনকি পরীক্ষা কেন্দ্র থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে থাকা পরীক্ষার জন্য রাখা বিল্ডিংগুলো এক মুহূর্তে নিশ্চিহ্ন হয়ে যায়। এই বোমার বিস্ফোরণের ভিডিও গোপন রাখা হয়েছিল প্রায় পঞ্চাশ বছর। দু হাজার বিশ সালে রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোসাটম এই ভিডিও প্রকাশ করে, যেখানে দেখা যায় বিস্ফোরণের পর আকাশে কিভাবে আগুনের গোলা সৃষ্টি হয়, কিভাবে মাটির চেহারা বদলে যায় এবং কিভাবে এক বিশাল অঞ্চল সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে পড়ে। উনিশশো একষট্টি সালে রাশিয়ার হাতে তৈরি জার বোম্বা কেবল একটি বিস্ফোরক নয়, এটি ছিল একটি ভূকম্পন, রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক উভয় দিক থেকেই। এই বোমার একমাত্র পরীক্ষাতেই পুরো বিশ্বে এমন এক আতঙ্ক তৈরি হয় যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ন্যাটো জোট পুনরায় তাদের পারমাণবিক কৌশল নতুন করে সাজাতে বাধ্য হয়। এটি ছিল এমন একটি অস্ত্র যার বিস্ফোরণ বাস্তবে খুব বেশি কিছু ধ্বংস করেনি, কিন্তু ভবিষ্যতের লড়াইয়ের ভাষা চিরতরে বদলে দিয়েছিল। জার বোম্বার পরীক্ষার এক মাস পরেই ওয়াশিংটনে জরুরি বৈঠক হয়, যেখানে বিষয়টি শুধু বিজ্ঞানী কিংবা সেনাবাহিনীর মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং সরাসরি রাষ্ট্রপতি জন এফ কেনেডির টেবিলে উঠেছিল। তিনি বলেন, আমরা এমন একটি যুদ্ধের পথে যাচ্ছি যেখানে কেউ বিজয়ী হবে না। এই ঘটনার পর থেকে পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা থেকে একটি নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলার আলোচনা শুরু হয়। উনিশশো তেষট্টি সালে যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন একসঙ্গে পার্শিয়াল টেস্ট ব্যান ট্রিটি স্বাক্ষর করে, যেখানে স্থল, জলে এবং বায়ুতে পারমাণবিক পরীক্ষা নিষিদ্ধ করা হয়। এই চুক্তির পেছনে মূল অনুঘটক ছিল জার বোম্বার বিপর্যয়কর শক্তি। যদিও ভূগর্ভস্থ পরীক্ষা তখনও চালু ছিল, তবুও এই চুক্তি ছিল প্রথমবারের মতো বিশ্বের পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণের একটি যৌথ উদ্যোগ। তবে জার বোম্বা তৈরির পেছনে সোভিয়েত বিজ্ঞানীদের একটি কৌশলগত চিন্তা ছিল।
তারা বুঝতে পেরেছিলেন এত বড় বোমা কখনো ব্যবহারযোগ্য হবে না, কারণ এটি শত্রুকে ধ্বংস করার পাশাপাশি বিশ্ব পরিবেশকেও বিপর্যস্ত করে তুলবে। তাই তারা এটিকে নির্মাণ করেছিলেন কেবলমাত্র শক্তি প্রদর্শনের অস্ত্র হিসেবে, এবং এই কৌশল কাজ করেছিল। যুক্তরাষ্ট্র, যারা তখন পনেরো থেকে বিশ মেগাটনের বোমা বানাতে সক্ষম ছিল, তারা বুঝে যায় রাশিয়া চাইলে যে কোনো সময় স্বল্প পাল্লা ছাড়িয়ে যেতে পারে। বিশ্ব রাজনীতিতে জার বোম্বার ঘোষণা একটি পারমাণবিক সীমা নির্ধারণ করে দেয়। এর পরবর্তী ইতিহাসে কোনো দেশ আর পঞ্চাশ মেগাটনের চেয়ে বড় বোমা বানাতে সাহস দেখায়নি। এমনকি পরবর্তীতে রাশিয়ার নিজস্ব অস্ত্র ভাণ্ডারেও এর সমান বা বড় কিছু আর রাখা হয়নি, কারণ তারা জানত এটি যুদ্ধের জন্য নয়, বরং যুদ্ধ ঠেকানোর কৌশল। একে বলে ডিটারেন্স ডকট্রিন, যার ভিত্তি হল ভয় দেখিয়ে যুদ্ধ এড়ানো। বর্তমান রাশিয়াতেও জার বোম্বা একটি প্রতীক। এটি রাশিয়ার নিজস্ব বিজ্ঞান, প্রযুক্তি এবং শক্তির গর্বের অংশ। রাশিয়ান প্রতিরক্ষা বিশ্লেষকরা একে বলেন শান্তির জন্য নির্মিত সবচেয়ে ভয়ঙ্কর বোমা। এটি একটি বেমানান ব্যাখ্যা হলেও বাস্তবিক অর্থে তাই, কারণ এই বোমার ভয় মানুষকে যুদ্ধ থেকে বিরত রেখেছে, কমপক্ষে বড় ধরনের পরমাণু সংঘাত থেকে। এই বোমার ভিডিও দু হাজার বিশ সালে যখন প্রকাশ করা হয়, তখন নতুন প্রজন্ম এক বিস্ময়ের মধ্যে পড়ে যায়। চল্লিশ মিনিটের এই ভিডিওতে দেখা যায় কিভাবে বিশাল একটি বিমান থেকে একটি বিশাল বোমা নামিয়ে দেওয়া হচ্ছে এবং এরপর সেই বোমা পুরো আকাশকে আগুনে রূপান্তরিত করে। মাটিতে থাকা ভবন, গাড়ি, পাথর, এমনকি পাহাড় পর্যন্ত কেঁপে ওঠে। এটি ছিল যেন পৃথিবীর এক শেষ মুহূর্তের দৃশ্য। এই ভিডিও আন্তর্জাতিক গণমাধ্যমে ভাইরাল হয় এবং লাখ লাখ মানুষ আবারও বুঝে ফেলে যুদ্ধ মানে পৃথিবীর ধ্বংসের চিত্র। বর্তমানে পারমাণবিক প্রতিযোগিতা অনেকটাই বদলে গেছে। আগের মতো কেবল বোমার ওজন বা বিস্ফোরণের শক্তি দিয়ে প্রতিযোগিতা হয় না। এখন যুদ্ধ চলে ড্রোন, সাইবার হ্যাকিং, কৃত্রিম বুদ্ধিমত্তা ও স্যাটেলাইট প্রযুক্তি দিয়ে। কিন্তু তারপরও জার বোম্বার মতো অস্ত্রগুলো থেকে যে শিক্ষা, তা আজও সমানভাবে গুরুত্বপূর্ণ। বাংলাদেশের মতো উন্নয়নশীল রাষ্ট্রগুলো এই শিক্ষা থেকে কি নিতে পারে? এখানে পারমাণবিক অস্ত্র তৈরি করা বা বড় সামরিক প্রতিযোগিতায় নামার সুযোগ নেই। তবে প্রতিরক্ষা কৌশলে আত্মরক্ষার সক্ষমতা গড়ে তোলা জরুরি। যুদ্ধ ঠেকানোর সবচেয়ে ভালো উপায় হলো প্রতিপক্ষকে জানানো আপনি দুর্বল নন, আর জার বোম্বা সেই কৌশলের উগ্রতম রূপ। আজকের দিনে বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক শক্তিধর রাষ্ট্র রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, ফ্রান্স এবং যুক্তরাজ্য। কিন্তু এদের মধ্যে কেউই জার বোম্বার সমতুল্য বোমা আর বানায়নি, কারণ তারা জানে এমন অস্ত্র তৈরি করা মানে পৃথিবীর ভারসাম্যকেই ঝুঁকির মুখে ফেলা। বিশ্ব এখন যেখানে দাঁড়িয়ে আছে, সেখানে পরমাণু যুদ্ধ মানে হবে পরস্পর নিশ্চিত ধ্বংস। একবার যুদ্ধ শুরু হলে তা কোনো পক্ষের জয় দিয়ে শেষ হবে না, সবাই হারবে। এই সত্যটি বারবার মানুষকে মনে করিয়ে দিয়েছে জার বোম্বার ভয়াল বিস্ফোরণ। তাই একে শুধু একটি সামরিক অস্ত্র নয়, একটি সময়ের প্রতিচ্ছবি, একটি মনস্তাত্ত্বিক স্তম্ভ, একটি নিষেধাজ্ঞার সীমা হিসেবে।